হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমরা হচ্ছে আজকে এই যে জর্জিয়াতে আসার পর এটা ফার্স্ট Snowfall এই ইয়ারের। দেখতে পাচ্ছ কি অবস্থা, একদম বৃষ্টির মতো স্নো পড়ছে। সবগুলা গাড়ি একদম ঢেকে গিয়েছে, চারপাশ সাদা, দেখতে ভীষণ সুন্দর লাগছে। কিন্তু আসলে আমি এনজয় করতে পারিনি, আমি স্নেহা, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ। আর এর মধ্যেই আবার আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে, সো কিছু করার নেই আর। যদিও স্নোফলের মধ্যে হচ্ছে বাইরে বের হওয়াটা অনেক রিস্কি, কিন্তু কি আর করব, আমাদের খুব দরকার। স্নোফলের মধ্যে হচ্ছে যে যাদের খুব প্রয়োজন ইমার্জেন্সি, তাছাড়া কেউ বাইরে বের হয় না, কারণ রাস্তাঘাটগুলো এত স্লিপারি থাকে। দেখতে পাচ্ছ আমাদের গাড়ির অবস্থা। তো এখন বাইরে যেহেতু যাব, গাড়িটা ক্লিন করতে হবে। আর Snowfall হচ্ছে আমার দেখতে অনেক ভালো লাগে, বাট আমি কিছুই করতে পারছি না। জাস্ট ভাবলাম যে আজকে হালকা একটু ভিডিও করি। অনেক দিন তোমাদের সঙ্গে কোনো কথা বলি না, কারণ শরীর হুট করে যে কেন এতটাই খারাপ হয়ে গেল বুঝতে পারছি না। প্রথমে হচ্ছে ব্রঙ্কাইটিস, এরপরে ফ্লু, তো সব মিলিয়ে আমার অবস্থা প্রচণ্ড খারাপ। এখন ডাক্তারের কাছে যাচ্ছি, দেখা যাক ডাক্তার কি বলে। এই যে দেখো কি অবস্থা গাড়িগুলা, আর গাড়িগুলা পরিষ্কার করাটাও খুব টাফ। আর এই যে রাস্তা, রাস্তা না, এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টে। আর আমরা এই যে যাচ্ছি এখন ডাক্তারের কাছে। দেখো কি অবস্থা। আর আমি একদম কথা বলতে পারছি না, আমার মনে হচ্ছে কোনো এনার্জি নেই, কারণ ফ্লুতে শরীর একদম দুর্বল করে দেয়। যেভাবেই হোক হয়তো বা ফ্লুটা আর কি আমার আসছে। আমি ফ্লু শট নেইনি এবার। ইউএসএতে আসার পরে মোটামুটি আমার শরীরটা অনেক ভালোই ছিল, ওই হালকা পাতলা একটু ঠান্ডা, বাট অল টাইম এমনিতে আমার ওরকম কোনো সমস্যা নেই। এবার হুট করে এরকম হলো কেন জানি না। দেখো আমাদের গাড়ি পরিষ্কার করেছে ও, তারপরেও হচ্ছে এখানে অনেক বরফ জমে আছে। আর এই যে রাস্তা, রাস্তার দেখো কি অবস্থা রাস্তার, প্রত্যেকটা গাড়ি এত স্লো চলছে, সবাই আসলে অনেক ভয়ে গাড়ি চালাচ্ছে। আর বৃষ্টি হচ্ছে হালকা, আসলে এটা তো বৃষ্টি না, এটা হচ্ছে স্নো আর কি, ওইভাবে পড়ছে।
আর এই যে আমরা এখন ডাক্তারের ওখানে চলে আসছি। এখান থেকে আসলে দেখা যাচ্ছে পাশের গাছগুলা একদম পুরো সাদা হয়ে আছে, সবুজ গাছ, লিফ এর মধ্যে সাদা, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো ব্লগটা আজকের মধ্যে এখানেই শেষ করছি।